নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে কিন্তু পর্বটা শুরু হচ্ছে একেবারে সন্ধ্যাবেলা। সন্ধ্যা পড়ে গেছে একরকম, চারিদিকে অন্ধকার হয়ে আসছে। এখন সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দিতে হবে, আর রান্নাবান্নাটা রাতের দিকে হবে। এইমাত্র মাছ আসলো বাড়িতে, তো সেই মাছ রান্না করবো। একদম নদীর টাটকা তোলা মাছ, সবে তুলেছে, সদ্য তোলা মাছ। এবার দেরি করে তো লাভ নেই, আর রাত্রেও খাওয়ার ব্যবস্থা সেরকম নেই, তো ভাবলাম রাত্রেই রান্নাবান্নাটা সেরে নিই। আর এখন তো চারিদিকে এখন পূজার সময়, গান বাজনা শুরু হয়ে গেছে। ওদিকে ওপারে যেমন হচ্ছে, দয়াপুর বাজারের দিকে হচ্ছে। আর আমরা ভিডিও করি যারা, তাদের ক্ষেত্রে কিন্তু এই গানগুলো খুব ডিস্টার্ব করে, তো তার মধ্যেও এ করে আর কি চলবে। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন নদীর কি মাছ আজকে রান্না হচ্ছে, আপনাদের ভালো লাগবে। অনেকদিন বাদে আবার রাত্রির পর্ব, তো সবাই সঙ্গে থাকুন। এখন যাব বাড়ির দিকে, প্রথমে মাছগুলো কাটবো, তারপরে গিয়ে বাদ বাকি একটু রাতের দিকে হলেও রান্নাটা পরের দিকে করব।
গাছের পাতা নড়ছে না, সন্ধ্যাবেলা, সূর্য ডুবে গেছে কিছুক্ষণ আগে। নদী শান্ত, কিন্তু একটা ভ্যাবসা গরম, আর পাখিরা ঘরে ফিরছে। আমাদের সামনে গাছগুলো বড় হয়ে যে বনানী তৈরি করেছে, একদম নিঝুম। দিনের আলো নিভে যাওয়ার আগেই রাতের আলো জ্বালিয়ে দিলাম, রাস্তার আলোগুলো জ্বালিয়ে দিয়েছি।
বাইরে এই আলোয় এখানে ফাঁকায় বসে আর কি মাছ টাছগুলো কেটে নিই। সারাদিন তো প্রচণ্ড গরম দিয়েছে, এখন একটু কম, তা হলেও গরম আছে।
এখানে আছে লাউফালি মাছ আর ছেলে মাছ, এটাকে গুরজালি মাছও বলা হয়, আবার ওই তেড়ে মাছও বলা হয়। এই যে মাঝে যে দুটো মাছ, মাঝে তিনটে তেড়ে মাছ। আর এটা একটা নদীর মাছ, সামুদ্রিক মাছ।
এইটা
হ্যাঁ, এটা যে কি মাছ তো কি জানি না, এর কিন্তু কাঁটা কম।
ওই সাইটিক টাইপের, হ্যাঁ খেতেও ভালো লাগে।
ওটা কি মাছ বলো তো?
তেড়ে মাছ বলছিল তো,
তেড়ে, তারপরে গুরজালি, ছেলে মাছ, তিন নামে ডাকে ওই মাছকে এখানে।
যে কোনো একটা বলো। আসল নাম কি?
আসল বিজ্ঞানসম্মত নাম, সে নাম কেউ জানে না, আমিও না,
মানে এগুলো সব ওর ডাক নাম।
ডাক নাম না। তেড়ে ইয়ে তোমার গুরজালিটা অনেকেই বলে, গুরজালিটাই ভালো নাম বলা যায়।
আচ্ছা, নদীর মাছ এগুলো কিন্তু সবকটাই সব খেতে ভালো লাগে। আর বড় বড় মাছ আছে, অসুবিধা নেই। বড় বড় বলতে খুব বেশি যে একটা বড় মাছ তা না, তাহলেও এগুলো কাটতে সময় লাগবে।
এগুলো অনেকটা বড় হয় এই মাছগুলো।
আমরা আর হতে দিলাম কই, যারা ধরলো তারা আবার হতে দিল কই, তারপরে তো আমরা খেয়ে নিচ্ছি।
নদীতে কত মাছ, একটা দুটো ধরলে কি আর বড় হবে না? যারা আছে তারাই বড় হবে।
মাথাটা হুল মতো হয়ে আছে, কেটে দিলাম। সৌরভ এখন খাওয়া দাওয়া করছে।
পড়তে যাবে তো।
হ্যাঁ,
সামনে গাছগুলো অন্ধকার হলেও গাছের ওপারে পশ্চিম আকাশটা কিন্তু এখন একটা লাল হয়ে আছে। আর চারিদিকে মেলার আবহ, তার জন্য গুমগাম আওয়াজ শোনা যাচ্ছে দূরে। দূরের পাড়াগুলোতে বাড়িতে বিজলি বাতি জ্বলে উঠেছে। এখান থেকে 20 বছর আগে, খুব বেশি না, 10 বছর আগেও এই যে বাড়িগুলোতে বিজলি বাতি জ্বলছে, এগুলোতে কিন্তু ওই লণ্ঠন, হারিকেন, ল্যাম্প, আমরা বলতাম টেমি, সেগুলো জ্বলতো। আমরাও বই পড়তাম হারিকেন জ্বালিয়ে, টেবিল ল্যাম্প এগুলো জ্বালিয়ে। ওই যে আকাশে দেখুন সন্ধ্যা তারা উঠেছে।
মাছ কাটতে কাটতে আবার উঠলাম। সৌরভ খেতে বসছে, মশা লাগছে, আবার মশার ধূপ দিলাম। আর ও স্কুল থেকে এসে খায়নি, প্রচণ্ড একটা গরম ছিল তো, আর এসে ফ্যানের হাওয়ায় শুয়ে আর ঘুমিয়ে গেছিল। তো এবারে দুটো পড়তে যাবে, খেতে দিলাম, খাচ্ছে। এসো না, সন্ধ্যা হয়ে গেছে, একটু তাড়াতাড়ি করো। মাছ তো সব কাটা হয়ে গেল, এখন কি দিয়ে রান্না করবো?
ওটা তোমার উপর ছেড়ে দিলাম। বাড়ির কুমড়ো এক ফালি ছিল ফ্রিজে, তাতে কি হবে?
ছোট হয়ে যাবে তো, আর একটু আলুর চাপ দিতে হবে।
বেশি আলু দিলেও ভালো লাগে না। ঠিক আছে, যেটা খুশি করো তুমি। জ্যান্ত মাছ
বুঝতে পেরেছি, কুমড়ো দিয়ে, বাড়ির কুমড়োটা এই মাছ দিয়ে হতে হবে। তো ঠিক আছে, তাই হোক, আমি এখন ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিই।
হও একদম। গাড়ি নিয়ে একটু বেরোচ্ছি, কালকে গেস্ট আছে, আর সন্ধ্যাবেলা করে একটু বেরোই, বাইরের কাজকর্ম, বন্ধু বান্ধবদের সঙ্গে দেখা করা, সব মিলিয়ে এখন বেরোচ্ছি। তা প্রচণ্ড গরম, এখন গাড়িটা চালালে একটু হালকা হাওয়া পাবো, কোনো হাওয়া হচ্ছে না। আর কালকে 2-3 জায়গা থেকে আমাদের দর্শক অতিথিরা আসছেন, তো একটু হাট বাজার করার, গতকাল হাটবার গেছে, বাজার কিছু করা হয়েছে, কিছু মুদিখানা বাজারও করতে হবে, মাছ মাংস এগুলো একটু লোকাল মাছ মাংস কি পাওয়া যায় সেটাও দেখতে হবে। তো আমি এখন একটু বাজারের দিকে যাব।
মাছ টাছ কেটে রেখে তারপরে সন্ধ্যাবেলা একটু বিশ্রাম নিলাম। বিশ্রাম সেইভাবে না, বিশ্রাম বলতে কোনো কাজকর্ম না করে ফোনাফুনি, তারপরে একটু ফোন দেখা যে ব্যাপারগুলো সেইগুলো ছিল। তো এবারে রান্নার দিকে যাব, আর 9টাও বাজতে যায়, সৌরভও এসে যাবে কিছুক্ষণের মধ্যে। তো এইবারে রান্না বান্না করবো, আর ও তো বেরিয়েছে, কতক্ষণে আসবে তো ঠিক নেই। এখন আমি যাই দেখি রান্নাঘরের দিকে। আর উনুনের পাশে দেখলাম কাঠ নেই, দু একটা আছে এইখানে, এই বাইরে বেরিয়ে আছে, এই নেবো, মাচায় আর হাত দেবো না এখন সন্ধ্যাবেলা, রাত্রিবেলা। কালকে আবার দিনের বেলায় কিছুটা বের করতে হয়।
এই করে রোদ দিতে হবে। এই করে রোদ দিতে।
অল্প কয়েকটা আছে, আর এগুলো তো হয়ে যাবে। মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, কেননা রান্না করতে একটু দেরি হবে। আর এই যে এক ফালি কুমড়ো, এই কুমড়োর ভরসাতেও বলছে যে কুমড়ো দিয়ে মাছ রান্না করো। সেই বাড়িতে কুমড়ো হয়েছিল, আমি যাওয়ার আগে একটা কুমড়ো তুলে রান্না করেছিলাম, আর এইটা ছিল এইটুকু। আর ফ্রিজে এই কুমড়োটা বের করতে গিয়ে দেখলাম আমড়া, এই আমড়াগুলো এনেছিল হাটের থেকে, আর কখন এনেছে আমি জানি না, কয়েকটা এনেছে, তো এই এখন বের করলাম। আমড়া গাছ একটা লাগাতে পারলে হয়। একটু নরম নরম হয়ে গেছে তো, আর বেশ ভালো একটা গন্ধ বেরোচ্ছে এর থেকে। এইটা একটু কেটে লবণ দিয়ে, মিষ্টি আমড়া বেশ ভালো লাগে শুধু খেতে। ও একটু পছন্দ করে ওই জন্য নিয়ে এসছে, কিন্তু নিজে তো কেটে খেতে পারে না। আমি যদি কেটে দিতাম, আমি তো জানিই না। লবণ দিতে লাগছে না, মিষ্টি। আমি যদি কেটে দিতাম তাহলে খেত বিকেলবেলা টেলা। আমড়াটা খেয়ে নিলাম, এবার কুমড়োটা কেটে নিই। উনুনটা এবার জ্বালিয়ে দেবো। ভাত রান্না করতে হবে না, রাত্রিবেলায় যা আছে হয়ে যাবে, শুধু একটু তরকারি, একটা তরকারি করলে হবে। ছোট ছোট করে কেটে নিলাম। এতে একটু আলুটা বেশি লাগবে, কুমড়োর তুলনায় আলু বেশি পড়ে যাবে, কুমড়োটা কম আছে বলে। সৌরভ ফোন করে, ওর ছুটি হয়ে গেলে ফোন করলে তারপরে আনতে যাই, তো এখনো ফোন করেনি।
ও মা, মা ওই তুমি
উনুনটা জ্বালিয়ে দিয়েছি, এখন কড়াই বসিয়ে দেবো। শোনা, তোমার ভাল লাগে আমরা?
হুম মোটামুটি,
আমি একটা খেয়েছি আর একটা কেটে তোমার জন্য রেখেছিলাম। আমরা মোটামুটি লাগে, তাই তো?
বাট এটা অতটা টক না।
টক না তো, মিষ্টি মিষ্টি। আমরা গাছে একটা লাগাবো নি
ফ্যানটা নিয়ে আসো না আমার ঘর থেকে।
ফ্যান? তোমার গরম লাগছে নাই? আজকে সারাদিনে যা গরম দিয়েছে, দুপুরবেলা এখানে রান্না করতে গিয়ে বাবা বুঝতে পেরেছি।
আমি স্কুল থেকে আসার সময় নাটাতে নাটাতে কখন নদী কানে চলে এসেছে আমি নিজেও জানি।
হ্যাঁ, কি নাটাতে নাটাতে মানে মাথা ঘুরছে নাকি?
দেখি এদিকে চলে যাচ্ছে, আবার এদিকে চলে এসেছে, আবার ঘুরতে ঘুরতে এদিকে চলে এসেছে। এইরকম নিজে নিজে কোথায় যাচ্ছি জানতে পারছি না।
স্কুল থেকে এসেই মানে জামা প্যান্ট ছেড়ে হাত পা ধুয়ে খাটের ওপর শুয়ে পড়লো। এবার ওই ওপরে সিলিং ফ্যান দেখি অতটা জোরে ঘোরে না, ওর ঘরেরটা স্পিড কমে গেছে কেন তো কি জানি। এবারে এইখানকার ওই পাখাটা নিয়ে ওর ঘরে আমি চালিয়ে দিয়েছি আর পুরো ঘুমিয়ে গেছে। এত গরম সব জায়গাতে মনে হয় এরকম গরম।
এতক্ষণ পিয়ালি টিয়ালি থাকলে
কি হতো
কি হতো, না থাকা যেত ঘরের মধ্যে, না থাকা যেত বাইরে, এরকম অবস্থা।
এখানে? তাও ওই নদী রাস্তার উপর টুপর হাওয়া আছে, তাই না?
নদী রাস্তার আজকে সঙ্গে পাতাই নড়েনি।
পাতা তো নড়ছে না কদিন ধরে। বসো না, পড়াশোনা ঠিকঠাক হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
আন্টি আজকে বকলো কেন?
কখন বকলো?
আজকে ওই মানে মাছ টাইমে বকছিল কেন তোমার?
কখন?
কখন মানে আজকের পড়ার সময় বকছিল তো তোমার, কোনটা হয়নি
ওই
মনে করতে পারছো না?
নটা।
তার মানে বকছিল না। খাতা নিয়েছিল আজকে?
হ্যাঁ,
আমার সৌরভ সোনা এই কদিন কুকিং এর ভিডিওতে মানে ওকে ছেড়েই খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে। কি হচ্ছে?
গরম।
ফ্যান তুমি নিয়ে আসতে পারবে?
হ্যাঁ,
থাক, আমার লাগছে না, তুমি না ঘরের দিকে গিয়ে হাওয়া খাও।
নিয়ে এসে দিচ্ছি। এই গরমটা পড়ছে।
না, নিয়ে আসতে হবে না, ওইখানে ফ্যান চালালে এখন কি হবে, ধোঁয়া টানবে, তখন আরো চোখ জ্বালা করবে। খাওয়ার সময় এনে লাগিয়ে খেয়ে নেবো। মাছগুলো তো লবণ হলুদ মাখানোই আছে, এখন ভাজবো। কড়াইতে তেল দিয়ে দেবো।
সব মাছগুলোই একবারে ভেজে নেব। একটু আদা ঘষে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। খুব বেশি কড়া করে কিন্তু ভাজিনি, হালকা ভেজেছি। এই তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, এবার আদাটা দেব। এবার একটু কাঁচা লঙ্কা, টমেটো, লবণ দিয়ে দেবো স্বাদ মতো, হলুদ গুঁড়ো, একটু চিনি দেবো, জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো। মশলাটাকে রেডি করে নেব। সামান্য একটু জল দিলাম। মনে হচ্ছে কতক্ষণে তরকারিতে জল ঢালবো, একটু বাইরে বেরোবো। আর তার থেকে বড় কথা মনে হচ্ছে কতক্ষণে রান্না বান্নাটা কমপ্লিট হবে, এখান থেকে টোটালের উপরে বেরোবো। আর এই গরম পড়ছে কদিন ধরে, আর এই গরমের মধ্যে কিন্তু খাওয়া দাওয়ার অতটা চাহিদা থাকে না, যেটা বর্ষার মধ্যে একটু ইচ্ছা হয় এটা খেতে ওটা খেতে, তারপরে শীতকালে, কিন্তু গরমের মধ্যে যেন কিছু মানে খেলেই পেট ভরে যায়, জলটা বেশি করে খেতে লাগে, আর জল খেয়েই পেট ভরে যায়। মশলাটা একদম রেডি হয়ে গেছে, এবারে সবজিটা দেবো। একটুখানি সর্ষে বাটবো।
বাইরে থেকে খিচুড়ির গন্ধ হচ্ছে, খিচুড়ি রান্না করছে নাকি?
কুমড়ো আলু রান্না হচ্ছে মশলাপাতি দিয়ে, যেটা এর মধ্যে এবারে ডাল আর চাল দিলে হয়ে যাবে, তাই কি হবে?
যাবে
এই যে মাছ ভাজা, মাছ ভাজা একটা খাবে নাকি
এখন না, রান্না হওয়ার পর।
এখন?
লক্ষ্মী ছেলে। এটা যদি মাংস কষা হতো, চিকেন কষা হলে বাবুকে বাবু দেবো, বাবু তার আগের থেকে জিজ্ঞাসা করতো হয়নি এখনো, কষানো হয়নি এখনো।
আর ওগুলো কেন দেবে না, আগে দাও।
সর্ষে বাটাটা দেবো, একদম ভালো করে কষিয়ে নিয়েছি। এবার নেড়ে চেড়ে জল দিয়ে দেবো, একদম দেরি করবো না। এখন একটু ঢাকা দিই, এবার একটু ঢাকা দিই, ফুটে উঠতে লাগুক। একটু বাইরে বেরোবো এবারে। বাইরের দিকে বেরিয়ে তাও একটু শান্তি, বিকালের থেকে একটু ওয়েদারটা নরম হয়। আর এখন রাত্রিবেলা হাওয়া সেইভাবে না হলেও যেন একটা ঠান্ডা ঠান্ডা বাইরে, কিন্তু ঘরের মধ্যে রান্নার ধারে প্রচণ্ড গরম। আর এই বেরিয়েছি ওপারে, নদীর ওপারে অনুষ্ঠান শুরু হয়ে গেছে, রাত্রি তো হয়েছে 9টা 9:30 তো বেজে গেছে। ওপারে অনুষ্ঠান হচ্ছে, আমাদের এপারে এক জায়গায় হচ্ছে, সব ভেসে আসছে, সব চারিদিক থেকে ভেসে আসছে কোথায় কি অনুষ্ঠান হচ্ছে। আর আমাদের আপ্যায়নে এ মাথা থেকে ও মাথা তো লাইট জ্বলছে, কিন্তু আজকে কেউ নেই সেই অর্থে। কিন্তু আগামীকাল একেবারে মানুষজন, একটা গমগমে ব্যাপার, লোকজনের সমাগম হবে, বেশ ভালো লাগবে। নদী রাস্তার উপরে এসেছিলাম যে জোয়ার কতটা উঠেছে। বিকালবেলার দিকে যখন পর্বটা শুরু হলো তখন ভাটা দেখছিলেন, এখন কিন্তু জোয়ার রাস্তার গায়ে এসে গেছে জল। আর ওই মাথার দিকে দেখতে পাচ্ছি টর্চের আলো, লাইট জ্বলছে আর জাল ফেলছে আর কি। আমাদেরও এখন এই সময় এখানে ফেলা যায়, কিন্তু কে ফেলবে, ও তো চলে গেছে। আর আমি এই এখন রান্না বান্না করছি। আর অনুষ্ঠান ওপারে যেটা হচ্ছে মনে হচ্ছে যাত্রা যাত্রা অনুষ্ঠান হচ্ছে। গাড়ি আসছে না কি, বিরাট বড়ভাবে টর্চ পড়ছে ওদিক থেকে। বেশ কিছুক্ষণ চাপা দেওয়া ছিল, এইবার দেখি কি অবস্থা। সবকিছু তো একদম সেদ্ধ হয়ে গেছে, এবারে মাছগুলো দেবো। কিছুক্ষণ ফুটে গেছে, এখন একটু গরম মশলা গুঁড়ো দেবো, একদম হালকা একটু গন্ধ বেরোবে, দিয়েই নামিয়ে দেবো। হয়ে গেছে একদম কমপ্লিট কুমড়ো দিয়ে নোনা মাছের ঝোল। না লেবু দেবো, গন্ধরাজ লেবু, গন্ধটা দেখেছো?
মানে শুকিয়েছে।
সৌরভের বাবা এখনো বাড়ি আসেনি, তো একটু রাত হয়েছে, সোনাও খেয়ে নিচ্ছে, আমারও খিদে পেয়েছে, খেয়ে নিচ্ছি। এমনটা হয়, খিদে পেলে আগে খেয়ে নি।
কুমড়ো সাইডে দিয়ে রাখছি, যদি ভালো লাগে তাহলে খাবে। হ্যাঁ, আর ওপরে গান বাজছে বক্সে, পুরো সাউন্ড চলে আসছে ঘরের মধ্যে। তাই নদী পেরিয়ে এতটা দূরত্বে তাও কত সাউন্ড আসছে। বাবুর মতো করে নিচ্ছি আমি আগের লেবুর রস। এই কুমড়ো আর ডালে লেবুটা বেশ ভালো যায়, অন্য তরকারিতে যায় কিন্তু খুব একটা দিই না। আর বিশেষ করে এই লেবু কাটতেই আমার মনে থাকে না, কিন্তু আজকে মনে আছে। মাখাতে পারছো? আর একটু তরকারি দেবো?
না, ঠিক লাগবে না,
লেবু মাখিয়ে কেমন টেস্ট?
দারুণ
কুমড়ো দুটো মাখাও বাবা,
হচ্ছে পরের দিকে।
বাড়ির কুমড়ো আর পাওয়া যাবে না, আবার পরে যখন লাগাবো তখন, তার আগে কিন্তু নেই। নদীর এই মাছ একেবারে জ্যান্ত মাছ, এত সুন্দর লেগেছে। কোনো রকম কাঁটা নেই, কিচ্ছু নেই। মাছ ছাড়ানোর তো কোনো সমস্যা নেই না? বাবু আমার সিস্টেমে একটু করে মাছ নিয়ে এক গাল ভাত, মাছে ভাতে বাঙালি।
আমি এইভাবে খাই,
প্রত্যেক গালায় একটু করে একটুখানি করে মাছ দরকার,
এরকম মাখিয়ে নিয়ে
তাই তো আমি দেখলাম।
দারুণ লাগছে আমার লেবু দিয়ে।
খাও।
এটা কি মাছ
ওইটা মাছ বাবা ওই বলছিল ছেলে মাছ নাকি তার মাছ, কি গো?
বললো? ছাল
সৌরভ মাছের ছাল খায় না, মাংসের ছাল খায় না।
মাংসের সাথে খায়, কার্টুন তো খা।
মাংসের ছাল শিখেছ? মাংসের ছাল তো মোটে দেবো না এবার থেকে। এই রাত্রি ভাত বাদে কি হলে ভালো হতো শোনা তোমার?
বিরিয়ানি বিরিয়ানি।
বিরিয়ানি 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 করে সব মাথা খারাপ করে দিচ্ছে। হবে আবার, অনেকদিন হয় না। এই পূজা টুজা আসছে সামনে, বাড়িতে একটু চাউমিন রোল এগুলো বানিয়ে খেতে হবে। চলবে নাকি?
আজকে তো মা ছেলে দুজন মিলে বসে বসে খাচ্ছি আর গল্প করছি। তো এখানেই পর্বটা শেষ করব। আর আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো শুভরাত্রি।